ভিডিও করে দিচ্ছি আপনাদের জন্য। এই ভিডিওতে হাসপাপিস দেখাবো এবং অবশ্যই অবশ্যই বাংলাদেশ গ্রহণ করেছে, আমাদের অ্যাকসেপ্ট করেছে আমাদের অফারগুলো, আপনারাও অ্যাকসেপ্ট করবেন। এখানে একটু আমি একটু দেখাই আপনাদের, আনবক্স করে দেখাই। এই দেখেন, খুব লাইট ওয়েট হবে এটা, এটা খুব লাইট ওয়েট এবং এটা ব্র্যান্ডিং ভিতরে দেখতে পাচ্ছেন আছে মেড ভিয়েতনাম, এই চামড়ার চমৎকার। এটার সাইড প্যাটার্ন থেকে এটার যে ল্যান্ডস্কেপটা সুন্দর, এ পাশ থেকে দেখছেন, এই দেখছেন এই আউটলাইনটা কত সুন্দর, চমৎকার, কালারও সুন্দর, ডিজাইন আপার সামনে সব দিক থেকে ভালো লাগবে পড়লে, ঠিক আছে, আরাম পাবেন। এটা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ আছে, এটাও আপনারা আমাদের হাতের পাঁচ আঙ্গুলের অফারে পাবেন। পাশাপাশি আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা এই যে আরেকটা কালার, এই ইনটেক বক্স থেকে বের করছি। এটাও ভিডিওটা দেখেন, কারণ ভিডিও দেখার সময় পাই না এতদিন ভরে, আমি কিন্তু এখন কিছু টাইম পাচ্ছি বলে আপনাদের জন্য আমি ভিডিও করে করে আপনাদেরকে উপস্থাপন করছি, যাতে করে আপনারা কিনতে পারেন। দূরের লোকেরা তো কিনতেই পারেনি বলা যায়, এত তুফান লাগানো অফার, এত ঝড়ো অফার আর কখনোই আসেনি এবং সামনেও হয়তো আসবে না, ঠিক আছে। সব কিছুর এক্সপেন্স শুধু বাড়বেই, কমবে না। এই যে হাসপাতাল এটার ভিতরে লেখা আছে, দেখছেন তো। কার কার লাগছে একটু স্ক্রিনশট পাঠিয়ে দেন, দেরি না করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন। আর অবশ্যই চারশো একুশশো পঞ্চাশটা মাত্র, আর হয়তো দু একদিন চলবে। Thank you very much.